ভাই, এই আমাদের সাথে কি এরকম কথা হয়েছিল? হ্যাঁ, টাকা কি কম দিছি?
আমাদের সাথে না না,
হ্যাঁ, কন্ট্যাক্ট কত হয়েছে? 80।
কন্টাক্ট 80,000।
এই শফিক, মুরাদ ভাই এদিকে আসেন তো।
কি ভাই, কিছু সমস্যা হয়েছে?
কন্ট্যাক্ট কত টাকা হয়েছে? এদিকে আসেন।
কোনো সমস্যা হয়েছে
আজ আপনারা কাজ করতেছেন কয়জন? না না, কোনো সমস্যা না, মেজারমেন্ট আমরা দিছি না। সিমেন্ট কি কম দিছি? বালি কম দিছি? কাজের অবস্থা দেখেন তো। আপনি মনে করছেন আমি কিছু বুঝি না। এটা কে মাখতেছিলেন? কতটুকু দিচ্ছেন এটাতে? এটা মাখছেন কি আপনি? এদিকে আসেন তো। ও কন্ট্রাক্টর সাহেব একখানা করে কে একখানা করে মোবাইল রাখুন, একখানা করে কে না। এটা হবস্তা সিমেন্ট দিয়ন, হবস্তা ইয়া দিয়ন, মানে
চার বস্তা সিমেন্ট, দূর এক বস্তা সিমেন্ট, সার্গো ভালো।
এক বস্তা সিমেন্ট, বালি কয়টা? 4টা।
ভাই?
ঠিক আছে?
কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ না মুরাদ ভাই এদিকে যান।
কোনো সমস্যা হয়েছে?
আপনারা কাজ করতেছেন কয়জন? এদিকে আসেন।
চারজন
আপনি কন্ট্রাক্টর এদিকে আসেন। কাজ করতেছেন কয়জন আজকে?
চারজন চারজন
এদিকে আসেন। এই বদ্দাই কে?
এদিকে এদিকে আসেন, এদিকে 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 দাঁড়ান, এদিকে এদিকে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন। কয়জন আর কয়জন?
চারজন।
আপনিও কাজ করতেছেন? আপনার বয়স কত?
বয়স হয়েছে
কাকা এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আপনার বয়স কত একটু বলেন না।
বয়স 70-এর উপরে ছাড়া নিচে হবে না।
উনি কি হিসেবে কাজ করতেছে এখানে?
মিস্ত্রি হিসাব।
মেইন মিস্ত্রি, মানে আপনার পরে ওনাদের সবার প্রধান হচ্ছে উনি। আপনি এমনি কয় বছর এই কাজ করতেছেন? এটা পরিশ্রমের কাজগুলা
এ বহুত বছর, 30 বছর।
30 বছর প্লাস।
মাশাআল্লাহ, আমার বয়স হয় না, আমার বয়স
হ্যাঁ, একটা হাততালি দেই। ওনারা কাজ করতেছে বিদায় তো আমরা বাড়ি পাচ্ছি।
বাড়ি পাচ্ছে। হ্যাঁ
ঈদের মার্কেট হয়েছে?
মার্কেট টার্গেট হয় নাই।
হ্যাঁ, কেন কন্ডাক্টর সব টাকা দেন নাই কেন? টাকা দেন নাই কেন? টাকা কি কম দিছি?
টাকা তো আমি বেতন দিতে আছি, মার্কেটে টাকা কোথেকে দিব?
হ্যাঁ, বেতন দিতেছেন, মার্কেটিং টাকা দিবেন না?
মার্কেটের টাকা
হ্যাঁ,
আপনারা কাজ করতেছে, আপনি বকশিশ করবেন ওনাকে? ভাই কোনো অসুবিধা, আমি কিছু বুঝতেছি না ভাই।
কি করা যায়? হ্যাঁ, মার্কেট হয়েছে? ঈদের মার্কেট হয়েছে বা ঈদের মার্কেট হয়েছে? হয় নাই। এই টাকা কত আছে দেখো তো, টাকা কত আছে এখানে?
1 2 3 4 4 5 6 7 8 9 10, 10,000।
হ্যাঁ, আপনাদের সাথে, আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে কত টাকা? শফিক কই? ইঞ্জিনিয়ার কই? ইঞ্জিনিয়ার একটু সামনে আসো।
80,000, 80,000।
ইঞ্জিনিয়ার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে কত টাকা? 80,000 টাকা। এই টাকার সাথে আপনাদের কন্ট্যাক্টের কোনো হিসাব নাই, ঠিক আছে? আমি এখন যে টাকাটা দিচ্ছি 1 2 3 4 5, এটা ওনাকে দেন, আপনার হাত দিয়ে দেন। কত দিচ্ছেন?
5,000।
5,000 টাকা একজন। আর কয়জন আছে?
আরো দুজন আছে এদিকে।
1 2 3 4 5, এটা আরেকজনকে দেন, আপনার হাত দিয়ে দেন। মুরাদ ভাই আমাকে 10, আর কয়জন আছে দেন তো, আরও 10,000 টাকা দেন।
আর দুজন।
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আমার কন্ট্যাক্টে যেটা হয়েছে এটা হচ্ছে কি কন্ট্যাক্টের বাইরে, এটা কন্ট্যাক্টের সাথে কন্ট্যাক্ট কার সাথে? ওর সাথে, আপনার সাথে, আমার সাথে কন্ট্যাক্ট হয় না, ঠিক আছে? 10,000 টাকা দেন, আমি আপনাকে দিচ্ছি, দেন।
2 3 4 5।
গরম আজকে মনে হয় বেশি গরম পড়তেছে আমার মনে হয়। হ্যাঁ, এই গরমের মধ্যে ওনারা আমাদের বাড়ির কাজটা করতেছে। হ্যাঁ, কত হয়েছে এখানে? এখান থেকে 5 আলাদা করেন। আচ্ছা, কন্ডাক্টর মনে হয় তো ইয়া লাখপতি মানে অনেক, কন্ডাক্টরকে দিতে হবে। আপনারা বলেন। হ্যাঁ,
লাখপতি না,
না, উনি ওনার যদি পয়সা
হ্যাঁ, উনি কি বলে দেখি। কাকা আপনি কি বলতে চান?
এত লাখপতি না, এটা আমার কাম আছে 30 বছর তোমার, এটা 30 বছর তোমার আমি কাম আছে, এত পয়সা লাগে পয়সা লাগে না।
হ্যাঁ, নাকি কোটিপতি? হ্যাঁ, তো কন্ডাক্টর সাহেবের পয়সাওয়ালা না? হ্যাঁ, না, পয়সাওয়ালার ধনির বিষয় না, এখানে কথা হচ্ছে ঈদের বাজার। আপনি কি ঈদের বাজার করছেন এখনো?
এখনো করি নাই,
করে নাই। তাহলে কালকে কি করবেন? আমি দিলে টাকা দিলে করবেন কিনা বলেন।
করবো ইনশাল্লাহ।
তাহলে যে টাকা হাতে রাখছেন ওখানে কত আছে?
5000।
ওইটা পকেটে ঢুকান আগে। আপনারটা পকেটে ঢুকাইছেন? হয়েছে। এখানে কত আছে?
5000।
দেন, দিয়ে দেন।
আরেকজনকে দে।
একটা হ্যান্ডশেক করি, পকেট ঢুকাই ফেলো, এত হাত হাতে রাম হইতো না। ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করেন।
আল্লাহ আল্লাহ রহমত করুক, আল্লাহ
আমি দেখতে আসছিলাম বাজে কাজের কতটুকু আপডেট হয়েছে।
আল্লাহ রহমত করুক আল্লাহ।
এরকম কন্ট্রাক্টের কাজে আগে কখনো এরকম হয়েছে?
না,
হ্যাঁ,
কাজ ফাঁকি দিবি
কোনো সময় হয় নাই,
কয় এরকম কন্ট্রাক্টের কাজ কত করছেন?
অনেক করছি
কামের টাইম।
অনেক করছেন, এরকম ঘটনা ঘটে নাই।
না।
এখানে আরো অনেক ঘটনা ঘটবে, শুধু দেখতে থাকেন। বাড়ির কাজটা ভালোভাবে করেন। তাহলে আপনারা আপনাদের কাজ করেন। হ্যাঁ, আচ্ছা, আমরা বাড়ির
হ্যাঁ
এগুলো কি কি বলে?
হ্যাঁ
এগুলো কি
মশলা।
মশল,
মশলা? এগুলো মুরগিতে দেয় না কেন?
আচ্ছা আপনারা আপনাদের কাজ করেন। আচ্ছা ঠিক আছে। এখানে বাড়ির কাজ, এটা গাঁথুনি বলে না মুরাদ ভাই? এটা গাঁথুনি। ইঞ্জিনিয়ার এদিকে আসো। এটা হচ্ছে গাঁথুনি। গাঁথুনি কতটুকু উঠছে আমি দেখাই। এতটুকু পর্যন্ত হচ্ছে আমরা বরাট করব। এটা বালি দিয়ে আমরা বরাট করব না, এটার উপরে হচ্ছে উঠবে।
10 ইঞ্চি 3 ফুট হয়েছে, 10 ইঞ্চি 3 ফুট।
হ্যাঁ, 10 ইঞ্চি 3 ফুট তুলছি আমরা, মাশাআল্লাহ। তাহলে কাজ তো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আর ইট দেখেন কি অবস্থা, ইট ভালো ইট। হ্যাঁ, ইট ভালো।
আচ্ছা মিস্ত্রি সাহেব, এটা কি 1 নম্বর ইট নাকি 1.5 নম্বর ইট?
হ্যাঁ,
এখন বর্তমানে যেটা আসছে এটা 1 নম্বরই,
1 নাম্বার ইট
আগেরটা কি ছিল?
আগেরটা 1.5 নম্বর।
তাও তো কোনো অসুবিধা নাই,
না, ইট যিনি দিছে ওনার মন বিশাল বড়, ওনাকে নিয়ে আসলে হ্যাঁ সেরকম ইট দিছে, আমরা খুবই খুশি হয়েছি।
বিশাল বড়। ইটটা ভালো দিছে। ওনার নাম কি? আমি একটু কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য।
নুরুল ইসলাম মনে হয় ওনার নাম সম্ভবত।
নুরুল ইসলাম।
হ্যাঁ,
নুরুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর ওই যে আজকে সিমেন্ট আনছিলাম কত বস্তা?
30 বস্তা,
গতবার আনছিলাম 20 বস্তা।
20 বস্তা, টোটাল মিলে 50 বস্তা।
আমাদের 50 বস্তা ক্লিয়ার।
50 বস্তা সিমেন্ট অলরেডি আমরা কিনে ফেলছি, টাকা দিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। সিমেন্ট আজকে মনে হয় 14,000 সামথিং আসছে, 14,500 টাকার মতো আসছে।
14,500 টাকা।
আর হচ্ছে বালি আনছিলাম আজকে 2 গাড়ি, আরও কয় গাড়ি আসবে?
বালি আজকে 2 গাড়ি আসছে।
এগুলো বালিগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আরো 3 গাড়ি আসবে।
হ্যাঁ,
ভরাট বালু
এই আমি কি অভিনয়টা ঠিক মতো করতে পারছি প্রথমে এসে? হ্যাঁ, এই আপনারা বলেন তো ঠিক আছে? হ্যাঁ, সবাই কিন্তু মানে সাইলেন্ট হয়ে গেছে।
সুন্দর সুন্দর হয়েছে ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? আপনার সাবস্ক্রাইব আছে, আমি টিচার, আমি কমেন্ট করি তো আপনার ইয়াতে।
এলাকার মানুষ না? আচ্ছা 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 আচ্ছা। এটা হচ্ছে ভরাট বালু, এটা ভরাট বালু, এটা হচ্ছে এখানে ভরাট করব, এটা হচ্ছে ওখানে ফ্লোরে ভরাট করব। আর এটা হচ্ছে মনে হয় কি, এটা হচ্ছে কাজের বালু।
রাত্রে ভরাটের কাজ চলবে।
হ্যাঁ, এটা মনে হয় 1500 টাকা করে নিয়েছিল। কোনটা? এটা মনে হয় 1500 টাকা, এটা 100 ফুট মনে হয় 1500 টাকা। আর এটা কত করে?
ও মিস্ত্রি সাহেব এবার হত করে লদে হ্যাঁ নে এবার হমফাল্লার
টাকা দিচ্ছেন না?
এটা কোনো টাকা দিই নেই, টিয়া এখনো নদে এন হতই থাকে মানে
এগুলো হইলো যে 60 গাড়ি ভাড়া 700 টাকা, 1100 টাকা পড়বে।
1100 টাকা। তাহলে এটা পড়বে হচ্ছে 1100 টাকা করে আনুমানিক, এটা এখনো কথা বলি না, এটা আনুমানিক বলতেছে। এটা 1100 টাকা করে এক গাড়ি পড়বে। আর এটা হচ্ছে 1500 টাকা করে আগেও নিয়েছিলাম, এখন আবার আরেক গাড়ি আনছি।
তবে আলো ভালো ভালো কিন্তু এটা ভালো না, এটা কাজের ভালো।
আমাদের মজ্জার টেকের এখানে ঠিকানাটা একটু বলে দেন তো, কোথায় আছি আমরা এখন?
আমার কর্ণফুলী উপজেলা, কর্ণফুলী উপজেলা শিকল বাহাই নিয়ন বিলে।
কর্ণফুলী উপজেলা,
আর তারপর এটা 3 নম্বর ইউনিয়ন এটা, হ্যাঁ 3 নম্বর ওয়ার্ড,
ওয়াট
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো আমি নিজের অর্থায়নে সহ এবং হচ্ছে বিকাশেও মনে হয় এখন কত ব্যালেন্স আছে, 45,000 টাকা মনে হয় ব্যালেন্স আছে।
45,000 টাকা ব্যালেন্স।
1 লাখ টাকা আমরা তুলছি। তো এই ভিডিওতে হচ্ছে কোনো নাম্বার টাম্বার কিছুই দিব না, জাস্ট এমনি আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন।
আজকের প্রোগ্রামটা হচ্ছে যে সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ, সম্পূর্ণ ভিন্ন,
এটা হচ্ছে যে আপনাদের 10 টাকা, 5 টাকা, 50 টাকার টাকা দিয়ে আমরা ওনাদেরকে দিই না, এটা হচ্ছে যে মোজাহের ভাইয়ের পক্ষ থেকে টাকাটা দেওয়া হয়েছে।
এটা আমার প্রোগ্রাম আর কি, আমার ব্যক্তিগত প্রোগ্রাম আর কি। আচ্ছা, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করলে ইনশাল্লাহ বাড়িটা অটোমেটিক উপরওয়ালা করে দিবে। গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না। আসসালামু আলাইকুম।